Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আর একটু নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আর সেটি হচ্ছে Romania ভিসা পাওয়ার পর কিভাবে Romania বিমানবন্দরে ইমিগ্রেশন ডিপার্টমেন্টের সাথে সম্মুখীন হতে হবে এবং কি ঘটে এই বিমানবন্দরে। তো সম্প্রতি আপনারা জানেন যে Romania এবং বুলগেরিয়া Schengen অন্তর্ভুক্ত হয়েছে এবং এখনও চলমান অবস্থা রয়েছে যে আপনাদের পাসপোর্ট এবং ওয়ার্ক পারমিট চেক করে। তো বিস্তারিতভাবে এবং এই ভিডিওতে আমি আপনাদের কিছু ভিডিও স্ক্যানে অবশ্যই দেখিয়ে দেবো এখন চলমান অবস্থা, যেহেতু বর্তমান দুই হাজার পঁচিশ সালে ফার্স্ট জানুয়ারিতে ফুল Schengen অন্তর্ভুক্ত হচ্ছে এবং আগামী দুই এক বছর পরেও হতে পারে এই ঘটনাটা পরিবর্তন আসতে পারে। সো এখন একটি Romania ভিসা নিয়ে Romania বিমানবন্দরে যেভাবে সম্মুখীন হয় এবং প্রশ্নের মুখে সম্মুখীন পড়ে, যদিও অনেকে চিন্তা থাকে যে কিভাবে কি প্রশ্ন করে এবং অনেকে চিন্তা করে এইটাও যে একলা এখান থেকে বের হওয়া যাবে, কিন্তু আসলে আদৌ একলা আপনি ইমিগ্রেশন থেকে বের হতে পারবেন না যদি আপনার কোম্পানি থেকে অথরাইজ পারসন বা ইমেল বা ভেরিফিকেশনভাবে কোনো তারা নথিপত্র না পাঠায় ইমিগ্রেশন ডিপার্টমেন্টে, সে পর্যন্ত হলে আপনি এই বিমানবন্দরে থেকে একা বের হতে পারবেন না। এবং অনেকে চিন্তা করতেছে দুই হাজার পঁচিশ সালে যেহেতু ফুল Schengen হয়ে গেছে এবং একাই বের হতে পারবো, কিন্তু আসলে এটা এখন পর্যন্ত update আসে নাই। কিন্তু এখন বর্তমানে যেভাবে আপনারা বের হচ্ছে, ইতিমধ্যে আমার এই ভিডিও স্ক্রিনে দেখা দেখতেছেন এটা Romanian একটি airport এবং এই airport এ কিছু কিছু লোকেরা দেখতেছেন যে সিরিয়াল ধরে রাখছে। আপনারা যখন সিরিয়ালে থাকবেন তারাই ডাক দিবে যে ফরেন ওয়ার্কার দেখলে বোঝা যায় এবং কিউভাবে থাকে, তাদের থেকে প্রত্যেকজনের থেকে পাসপোর্ট এবং ওয়ার্ক পারমিট নিবে। তো কিউ থাকার পরে তারা ওয়ান বাই ওয়ান হচ্ছে তারা ভেরিফাই করে ভিতরে একটি কক্ষে যায় এবং কক্ষ থেকে যখন তাদের ভেরিফাইটা যখন অ্যাকুরেট থাকে এবং তখনই হলে আপনাকে ছাড়ে। আপনারা দেখতেছেন ইতিমধ্যে আমার এই ভিডিও স্ক্রিনে যে অনেকগুলা লোক, মানে এখানে নেপাল আছে, শ্রীলঙ্কা আছে, বাংলাদেশে আছে, অনেক লোক এখানে জড়তাভাবে রয়েছে, যদিও আগের তুলনা এবং airport টা হলে অনেকটা ছোট, অন্যান্য airport এর তুলনা অনেকটা ছোট, যেটা ভাবতে চেয়েছিলেন যে বিশাল বড় একটি airport হবে, কিন্তু আসলে তা না। Romania Bucharest airport টা অনেকটা ছোট এবং আপনারা ভিডিও স্ক্রিনে দেখতেছেন। তো এটা ইন্টারন্যাশনাল airport এবং এই airport দিয়ে আপনাকে নামতে হবে। তো এখন বর্তমানে যে জিনিসটা হচ্ছে, আপনি যখন airport এ নামবেন হয়তো পারে আপনার প্রথম ইমোশনাল থাকবে একটু অন্যরকম বা নার্ভাস ফিল থাকবেন, কিন্তু নার্ভাস হওয়ার এখানে কোনো কারণ নাই। কারণটা হচ্ছে যে আপনারা যে কোম্পানির মাধ্যমে আসতেছেন সেই কোম্পানি অলরেডি আপনাকে রিসিভ করার জন্য অথরাইজ একটা পেপার বা ইমেল পাঠিয়ে দিয়েছে, আর সেই কারণে হচ্ছে আপনি খুব সহজে এখান থেকে মানে বের হতে পারবেন বা এক্সিট হতে পারবেন। তাছাড়া হলে আদৌ আপনি এখান থেকে এক্সিট হতে পারবেন না। তো এখন বর্তমানে এই জিনিসটা হচ্ছে, আগামী দুই বছর পরে এই জিনিসটা হলে নাও হতে পারে। কারণ হচ্ছে এখন ফুল Schengen হচ্ছে, যেমন এমন একটা সময় আসবে যখন এটা পরিবর্তন আসবে, তখন হতে পারে এই রোমানিয়াতে ওয়ার্ক পারমিট এবং ভিসা ইস্যু হারে অনেকটা কমে যাবে। যেমন মনে করেন ইটালি, ফ্রান্স, স্পেন, এদের ভিসা ইস্যু হারে অনেকটা কম ওয়ার্ক পারমিটে। ইভেন হাঙ্গেরিও আপনি চেক করে দেখবেন যে হাঙ্গেরিতে ভিসা ইস্যু হারে অনেকটা কম। তবে মাঝখানে শুনছেন যে বিগত দশ বছর পরে পোল্যান্ডে যে ওয়ার্ক পারমিটটা চালু হয়েছে দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত কিছু লোক নিছে, প্রায় আট থেকে দশ বছর পর হলে চালু হয়েছে, তারপরে হচ্ছে কিছুটা লোক নিছে, কিন্তু অনেকেই সরাসরি হলে পোল্যান্ডে ঢুকতে পারে নাই। কিন্তু পোল্যান্ড অনেক আগে Schengen হওয়ার কারণ হইলে অনেকে চিন্তা করছে জার্মানি ট্রানজিট হয়ে ওখানে ঢোকার জন্য চিন্তা ভাবনা করছে। কারণ হচ্ছে পোল্যান্ডে সরাসরি ঢুকলে তাদেরকে আবার রিটার্ন করে দিত, অনেকে চিন্তা ভাবনা ছিল এবং অনেকে জানে এই বিষয়টা সম্পর্কে। কিন্তু রোমানে এখন পর্যন্ত হয় নাই, তো ভবিষ্যতে কি হতে পারে এটা এখন পর্যন্ত বলতে পারতেছে না। কিন্তু বর্তমান দুই হাজার চব্বিশ এবং ডিসেম্বর মাসে আজকে সাতাইশ তারিখ, তো এই পর্যন্ত যা ঘটতেছে আমি আপনাদেরকে তাই বলতেছি। হয়তো পারে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই রেকর্ডটা অনুযায়ী চলবে, কারণ এখনও এখানে রাজনীতি কিছুটা সমস্যা রয়েছে। ইতিমধ্যে আমার ভিডিও স্ক্রিনটা দেখতেছি, দেখেন অনেকগুলো লোক এখানে স্টুডেন্ট আছে, ওয়ার্কার আছে, সবাই এখানে বসে রয়েছে এবং পাসপোর্ট এবং ওয়ার্ক পারমিট হলে নিয়ে গেছে, তারা ভেরিফাই করতেছে এবং ওয়ান বাই ওয়ান হলে ডাক দিতেছে এবং তাদেরকে এক্সিট করতেছে। আপনি কখনো চিন্তা করেন না যে আমার কাছে ভিসা আছে, আমি একা এখান থেকে বের হতে পারবো। তবে হ্যাঁ, এটা এক সময় পরিবর্তন আসবো, আর সেটা হতে পারে দুই হাজার সাতাশ অথবা আঠাশ, তার আগে আমার মনে হয় না এটা পরিবর্তন আসবে। কারণ তখন হতে পারে এখান থেকে ওয়ার্ক পারমিট ইস্যু হারের সংখ্যা অনেকটা কমে যাবে এবং ভিসা ইস্যু হারের সংখ্যা অনেকটা কমে যাবে। তো সর্বশেষ আমি একটি কথাই আপনাদেরকে বলবো, আর সেটা হচ্ছে যে অনেকে চিন্তা করতেছে চালাকিভাবে এখান থেকে বের হওয়ার জন্য প্রস্তুতি নিতেছেন, কিন্তু আসলে কিন্তু তা না। কিন্তু এই কথাও জানে যে ফুল Schengen যেহেতু হয়েছে অন্য কান্ট্রিতে ট্রানজিট হয়ে এখানে প্রবেশ করবে, কিন্তু এটাও একটু ডিফিকাল্ট। কারণ হচ্ছে যে আপনার যেই কান্ট্রি থেকে ভিসাটা ইস্যু হয়েছে ডি ক্যাটাগরি ভিসা বা ওয়ার্ক পারমিট, ওই ক্যাটাগরি ইমিগ্রেশন অবশ্যই আপনাকে প্রশ্ন দিক করবে। কারণ হচ্ছে যে আপনি যখন ইন্টারন্যাশনালভাবে ফ্লাই করবেন তখন হচ্ছে প্রশ্নাদির মাধ্যমে আপনাকে যাচাই বাছাই করবে যে কেন তুই এখানে প্রবেশ করলি, তোর ভিসা তো ওই দেশে থেকে ইস্যু করা। অনেক রকমের প্রশ্ন আছে, যাই হোক ওই প্রশ্নগুলো আমি এখানে বলতেছি না, কিন্তু যেটা বলতে চাচ্ছি সেটাই। তো এখানে প্রবেশ করার সময় কখনো নার্ভাস ফিল করবেন না, খুব ইজি। আপনার কোম্পানি যেহেতু টাকা পয়সা দিয়েছেন যে কোনো মাধ্যমে বা থার্ড পার্সন বা সেকেন্ড পার্সনের মাধ্যমে যেহেতু টাকা পয়সা দিয়েছেন, তারা এই জিনিসটা সেটেল করবো এবং তারাই আপনাকে নোটিফিকেশন জানিয়ে দেবে যে কবে আপনার জন্য ফ্লাইটটা রেডি আছে এবং কবে আপনার জন্য রিসিভ করবে। এরকম সমস্ত কিছু তথ্য তাদের ইমিগ্রেশন বিভাগে থেকে দেওয়া থাকবে এবং airport পর্যন্ত দেওয়া থাকবে। তো আপনারা দেখতেছেন, আপনারা যখন airport এ ক্রস করে নামবেন, এটাই হচ্ছে রোমানিয়া বুখারেস্টে সবচেয়ে বড় একটি ইন্টারন্যাশনাল airport যেটা বলে, যদিও ছোটো দেখা যাচ্ছে। আর এই জিনিসটা অবশ্যই দেখবেন, এই এই ওভারব্রিজটা দেখবেন, এই যে ট্রেন স্টেশনটা দিচ্ছে, শাটল ট্রেন আছে একটা, শাটল ট্রেন দিয়ে আপনাকে যে সেন্টারে যেতে হবে। তো এটাই হচ্ছে পরিবেশ এই airport এ। এবং airport এ আরও একটু ঘুরে ঘুরে আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে ভিডিওটি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি একটি শেয়ার করবেন ও কমেন্ট করবেন।